দেন ভাইয়া।
পুরোপুরি মডিফাই করা ভাই, দেখতে যথেষ্ট সুন্দর স্পোর্টস কার।
হ্যাঁ দেখিয়ে দেন।
হ্যাঁ,
13 মডেলের গাড়ি দিয়ে দিব, পেপার নতুন পাবে, 4 লাখ টাকা দিয়ে দিব।
পেপার নতুন পাবে, চালের কন্ডিশন চমৎকার আছে না?
দেখিয়ে দেন ভাইয়া।
এরে বাপরে বাপ, দেখে এটা কি গাড়ি ভাই?
2003-এর মডেল, আপডেট মডেল ভাইয়া। তো এটা কেমি জিপ গাড়ি ভাইয়া, 5.5 লাখে দিয়ে দিব।
জিপ গাড়ি। আচ্ছা ভাই, এটা কি গাড়ি ভাই? ছোটখাটো এটা কি গাড়ি ভাই?
সুবিধা কিনছি, সুবিধা দিয়ে দিব। এটা ভাইয়া 100 স্প্রিন্টার, 3 লাখে দিয়ে দিব।
স্প্লেন্ডার, মাত্র 3 লাখ,
অরিজিনাল 1500 সিসি, অল পাওয়ার।
All option auto.
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ইসলাম রনি ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, লর্ড নিয়ে হাজির হয়েছেন আজকে, পাইকারি দামে গাড়ি দিবেন বলছেন।
দিয়া দিব ভাইয়া।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, যদি আপনার বাজেট থাকে 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, আপনি যদি চান গাড়ি, আজকে 6টা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো।
জি ভাইয়া,
এই সিরিয়ালের 4টা, এই সিরিয়ালে আছে 2টা, এই সবগুলা গাড়ি কিন্তু 5 লক্ষ টাকার নিচে প্লাস 3 লক্ষ প্লাস টাকায়, 4 লক্ষ প্লাস টাকায়, 2 লাখ প্লাস টাকায় পাবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাইয়া।
লোকেশনটা একটু বলেন তো ভাই আপনার কোথায়?
খুবই সহজ, গাজীপুর কলমপুরে বাস স্ট্যান্ডের কাছে।
আচ্ছা, এই গাড়ির সম্বন্ধে আপনি বলছিলেন আমাকে ভাই, এমন সুন্দর একটা গাড়ি আজকে এক কথা 2 লাখ টাকা কমায় দিবেন। ডক্টর ইউজার কি গাড়ি এটা?
রনি ভাইয়া, প্রথমত আমি বলবো, আমার থেকে যদি কোনো কাস্টমাররা দর্শকেরা গাড়ি না কিনতে পারে, কোথা থেকে কিনতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে যে হুন্ডাই ইয়ন, 13 মডেলের গাড়ি দিয়ে দিব, পেপার নতুন পাবে, 4 লাখ টাকা দিয়ে দিব।
ইয়ন, পেপার নতুন পাবে 4 লক্ষ টাকায়।
টোকা টোকা স্টার্ট।
আবার ভাই লাইট টাইট অরিজিনাল সব।
হ্যাঁ, ওর সব অরিজিনাল, হালকা টাচা হয়েছে ভাইয়া।
ভাই আপনি স্টার্ট দেন তো একটু, টোকায় টোকায় স্টার্ট কিভাবে দেখি।
এই দেখেন ভাইয়া, ইঞ্জিন গিয়ার এখনো অরিজিনাল ভাইয়া, অরিজিনাল অবস্থায় আছে, গ্লাসগুলো যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল আছে, চাকাও তো নতুন আছে ভাই।
দেখে দেন, কালারও অরিজিনাল, হালকা টাচা হয়েছে ভাইয়া।
আচ্ছা, ভিতরে কন্ডিশন চমৎকার আছে না?
দেখে দেন ভাইয়া, দেখে দেন।
এরে বাপরে বাপ, একদম
আমি বলছি যে টোকা টোকা স্টার্ট, দেখে দেন, সামনের দিকে নেন ক্যামেরাটা, ক্যামেরাটা নেন, এই দেখেন
টোকায় টোকায় স্টার্ট হয়। আচ্ছা ও আচ্ছা ভাই, এটা কি অকটেন ড্রাইভে আছে?
টোকা টোকা স্টার্ট। হ্যাঁ ভাইয়া, অকটেন ড্রাইভ।
বাপরে বাপ, এটা কি অকটেন ড্রাইভে আছে না সিএনজি হয় নাই কিছু না?
জি ভাইয়া। না ভাই, এই গাড়িটা ময়মনসিংহ রোডে টান দিবে, 100-তে উড়ে লাগবো, তারপরে দেখবো স্মুথ চলে, মাটি কামড়ে চলে ভাইয়া।
হ্যাঁ,
এই গাড়িটা চালিয়ে মজা আছে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, কয় টাকায় দিবেন আজকে ভাই এটা?
4 লাখ টাকা দিয়ে দিব, কাগজ নতুন পাবে, মাত্র 4 লাখ।
মাত্র 4 লাখ। কি কর না কোন ভাই, এটা কি গাড়ি ভাই?
জি ভাইয়া, সুবিধা কিনছি, সুবিধা দিয়ে দিব।
ছোটখাটো এটা কি গাড়ি ভাই?
এটা ভাইয়া 100 স্প্রিন্টার, 3 লাখে দিয়ে দিব।
স্প্লেন্ডার, মাত্র 3 লাখ,
Original 1500 CC, all power.
All option auto.
জি ভাইয়া, কাগজে লাগবে 1 লাখ, যদি আমার কাগজ করে দিতে হয় তাহলে 4 লাখ, পেপার আপডেট করে দিতে হইলে 4 লাখ,
আচ্ছা হ্যাঁ, পেপার আপডেট 4 লাখ। আচ্ছা, এটা all option auto, AC complete আছে না?
এসি কমপ্লিট। যদি পেপার ফেল অবস্থা নেয় তাহলে 3 লাখ।
এটা কি সিএনজি এলপিজি করা কিছু নাকি?
সিএনজি এবং অকটেন দুইটাই রানিং।
অকটেন দুটোই নামের আছে।
হ্যাঁ ভাইয়া, এটা মডিফাই করা, দেখেন বাইরে বাইরে পিছনেও দেখে দেন ভাইয়া, আসেন।
আচ্ছা ভাই, ওইটা কি গাড়ি সাদাটা? ও, এটা তো ওয়েল পুরাপুরি মডিফাই করা ভাই, দেখতে যথেষ্ট সুন্দর স্পোর্টস কার।
হ্যাঁ দেখিয়ে দেন ভাইয়া, হ্যাঁ দেখিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
জি ভাইয়া দেখিয়ে দেন। আর এই পাশেও দেখিয়ে দেন ভাই, এটা 100 স্প্রিন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 স্প্লেন্ডার
এটা পেপার ফেল আছে, পেপার তো হয়তো 40-50 হাজার টাকা লাগবে। হ্যাঁ, রানিং ফেল।
লাগবে আপনার। আচ্ছা, কত কত সিসি এটা?
এটা দিয়ে দিব 2 লাখ 95, 100% ফিক্সড।
ভাই, আপনি যদি মনে করেন পেপারস আপডেট করতে 50,000ও খরচ হয়, তাও তো গাড়ির দাম 3.5 লাখ টাকা পড়ে।
সিসি 1500। জি ভাইয়া, পলিশ করলে আপডেট হবে আরো
আবার সিসি হচ্ছে 1591 মডেল, 97 রেজিস্ট্রেশন করা।
1500। জি ভাইয়া,
আচ্ছা, মাত্র 2,90,000, 95।
2,95,000, 95।
ভাই এদিকে আসেন তো, এদিকে দিয়ে আসেন।
জি ভাইয়া, এটা আরেকবার দেখা দেয়, টুকা স্টার্ট।
আপনার কাছে একটা জিপ গাড়ি আছে। আচ্ছা
ভাইয়া দেখেন, এটা আরেকবার দেখিয়ে দেই, টোকা স্টার্ট হয়।
আচ্ছা ভাই, দেখাইলাম তো ভাই, আর দেখান লাগবে না, আসেন।
হ্যাঁ, এই দেখেন,
ঠিক আছে বুঝছি, আসেন।
ইঞ্জিন গিয়ার গ্যালাস গুলা যা আছে সব অরিজিনাল ভাইয়া, ফুল পরিমাণে খোলা কাটা পাবে না।
মানে মূলত
ইনটেক একটা গাড়ি,
যারা মূলত ডক্টর ইউজের জন্য গাড়ি খোঁজেন, পার্সোনাল ইউজের জন্য খোঁজেন, স্কুল ডিউটির জন্য খোঁজেন, ছোটখাটো একটা ফ্যামিলি আছে, টয়োটা ভিটস কিনতে চান, ভিটসের বাজেট কিন্তু অনেক, 10 লাখ প্লাস টাকা লাগবে ম্যাক্সিমাম।
ইনটেক একটা গাড়ি। জি জি ভাইয়া, জি ভাইয়া।
সেক্ষেত্রে আপনার এই গাড়িটা মাত্র 4 লক্ষ টাকায় পাবেন, পেপারস ফুল কমপ্লিট থাকবে।
রনি ভাইয়া, এটাই অন্য জায়গায় যাচাই করুক, দাম চাইবো 8 লাখ।
8 লাখ অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া, আমি সুবিধা কিনছি, সুবিধা আমি চালাই।
এবং এটা কিন্তু আজে বাজে কোনো ব্র্যান্ড না, এটা হুন্দাই ব্র্যান্ড, জাপানিজ গাড়ি।
জি ভাইয়া,
আপনারা আদার্স কোনো ব্র্যান্ড চিন্তা ভাবনা করবেন না।
জি
এবং এটা জাপানিজ গাড়ি এবং এই গাড়িগুলোর পার্টস পাতি এভরিথিং সবকিছু অ্যাভেলেবেল, অল্প টাকার ভিতরে পাবেন।
জি ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টয়োটা ক্যামি।
2003-এর মডেল, আপডেট মডেল ভাইয়া।
এটা কি গাড়ি ভাই?
তো এটা কেমি জিপ গাড়ি ভাইয়া, 5.5 লাখে দিয়ে দিব, কাগজ আপডেট পাবে, smart card।
জিপ গাড়ি। আচ্ছা, মাত্র 5.5 লক্ষ টাকায়, Paper update, smart card মালিক। হ্যাঁ, ভিতরে কন্ডিশনও চমৎকার আছে, এসি কমপ্লিট, তেলের গাড়ি নাকি সিএনজি করা।
জি ভাইয়া, চমৎকার ভাইয়া, এসি কমপ্লিট ভাইয়া। এটা সিএনজি অকটেন দুইটাই রানিং ভাইয়া।
কয় টাকায় দিবেন?
এটা 5.5 লাখে দিয়ে দিব ভাইয়া।
আরে ভাই, আপনি যা দিচ্ছেন আজকে ভাই, এটা তো পাইকারি দামে কেউ এই দামে বেচবে না ভাই।
জি ভাইয়া, বললাম না সুবিধা কিনি সুবিধা পেয়েছে, আমার গাড়ি থাকে না তো ভাই, ও দেন বায়না হয়ে গেছে।
4-5 টাকারই বায়না হয়ে গেছে।
আপনি দেখেন না, দুটো ভিডিও করতে দেই নাই, তিনটা গাড়ি বায়না হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বায়না হয়ে গেছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, যে আসে হ্যাঁ বায়না করে লাই ইনশাল্লাহ।
এছাড়া যদি আপনাদের অন্যান্য গাড়ি দরকার, আপনার শোরুম ভিজিট করেন। এখানে একটা টয়োটা ভিটস আছে, সানরুফ সহ, বডি কিট করা, all option auto, AC complete, পেপারসও আপডেট।
বিটস গাড়ি দিয়ে দিব 5.5 লাখ টাকায়, সানরুফ সহ, all option auto, AC complete, কাগজ কমপ্লিট, Papers update.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকা দিবেন, কয় টাকা দিবেন বলেন?
জি ভাইয়া, 5.5 লাখ টাকা, তাও দাম নিয়ে কথা বলতে পারবে এটা।
মাত্র 5.5 লাখ টাকা। আলোচনারও সুযোগ আছে ভাই আপনার কাছে গাড়ি।
জি ভাইয়া। ভাইয়া ভিতরেরটা দেখিয়ে দেন,
আচ্ছা, এই লাইটগুলো অরিজিনাল আছে, কালার কন্ডিশন চমৎকার এবং ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখিয়ে দেন ভিতরেরটা।
দেখেন, সিসি হচ্ছে 1000 নাকি?
হ্যাঁ রনি ভাইয়া, টুকিটাকি কাজ দেখাইতে পারলে আমরা করে দিই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কাজও করে দেবেন। আচ্ছা, লোকেশনটা একবার বলেন তো আবার।
লোকেশনটা খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শোরুম ভিজিট করবেন।
জি ভাইয়া,
আর অন্যান্য অনেকগুলা গাড়ি আছে, আপনারা চাইলে একদম 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকারও জিপ গাড়ি আছে।
দেখিয়ে দেন, সব গাড়িগুলো দেখিয়ে দেন, ওইদিকে দেখিয়ে দেন।
এদিকে শোরুম ভর্তি গাড়ি আছে, যাদের এক্স নোহা দরকার, এক্স ফিল্টার দরকার, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা ছিল, বিক্রি হয়েছে।
জি ভাইয়া,
x corolla গাড়ি, g corolla গাড়ি 5-এর মডেল 11 লাখ প্লাস টাকায় পাবেন।
জি ভাইয়া,
5-এর মডেলের এক্স নোহা গাড়ি পাবেন 10 লাখ প্লাস টাকায়।
রাইট।
এখানে আসবেন, গাড়ি কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।